আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফৌজিয়া আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। Welcome back to my channel. আমার প্রিয় মানুষগুলো সুস্থ আছেন এবং ভালো আছেন এই প্রত্যাশায় আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিও জুড়েই আমার সাথেই থাকবেন। আর যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সো ভিউয়ার্স, আজ আমি চলে এসেছি বাংলাদেশ MHM school and কলেজে। এখানে আপনার হয়ে যাচ্ছে পহেলা বৈশাখ মেলা। তো দেখুন, এখানে অনেক স্টল আপনার সাজানো হয়েছে। আপনারা সবাই বলবেন যে বাংলাদেশে তো খুব আগেই পহেলা বৈশাখ হয়ে গিয়েছে, বাট এটা কাতার। আর যখন পহেলা বৈশাখটা ছিল তখন সেম টাইমে কাতারে ছিল ঈদ। আর ঈদের জন্য বেশ কিছুটা সময় আপনার স্কুল বন্ধ ছিল। তারপর অনেক কিছু সব কিছু মিলিয়ে এই পহেলা বৈশাখটা এখন আয়োজন করা হয়েছে। বাট দেরি হলেও পহেলা বৈশাখটা আপনার খুবই ভালো লেগেছে, খুবই আনন্দদায়ক ছিল। সো দেখুন, আমি খুব তাড়াতাড়ি আর্লি চলে গিয়েছি, কারণ বিকেল বিকেল যদি একটু ভিডিও না করা হয় তাহলে ভালো লাগে না। সো এখন পর্যন্ত সবগুলো স্টল আপনার সুন্দর করে মানে গুছানো হয়নি, অলমোস্ট সব স্টল মানে আসছে, এগুলো সব রেডি করবে। সো আমি তার ফাঁকে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, ছোট্ট একটি ভিডিও করে ফেলছি। তো এখানে আপনার বাংলাদেশের যত নানান রেস্টুরেন্ট ছিল খাবারের, ফুডের, সবগুলো রেস্টুরেন্ট আপনার এখানে পার্টিসিপেট করেছে। বাংলাদেশের যারা মহিলারা আপনার অনলাইনের বিজনেস করে তারাও এখানে পার্টিসিপেট করেছে এবং ইন্ডিয়ান যারা আছে তারাও পার্টিসিপেট করেছে এখানে। সব দেশেরই আপনার যারা অনলাইনে বিজনেস করে তারা সবাই এখানে এই মেলাতে অংশগ্রহণ করেছে। আর দেখুন, এখানে পাঞ্জাবি ছিল, বই ছিল, ফুচকা ছিল, চটপটি ছিল, নানান রকমের খাবার ছিল। আর এখানে একটা স্টল আমি আপনাদের সাথে শেয়ার করব, স্পেশালি আপনার বই মেলার জন্যই মানে স্টলটা করা হয়েছে বই দিয়ে। এখানে নানান রকমের সুইট আইটেম, অনেক অনেক স্টল ছিল। সেটা এখনও মানে সম্পূর্ণরূপে আপনার গোছানো হয়নি, একটু পরে আপনার সব কিছু সুন্দরভাবে গুছিয়ে চলে আসবে। এটাই হচ্ছে আপনার বাংলাদেশ যে স্কুলটা, এখানে এই স্কুলটা দেখেন বিশাল বড়। আপনার এখানে খুব সুন্দরভাবে অনেক আমাদের বাংলাদেশের সংস্কৃতি অনুষ্ঠান আয়োজন করা হয়ে থাকে সব সময়, আর আমাদের সব বাঙালিদের একসাথে মিলন মেলাও হয়ে থাকে। সো অলমোস্ট আপনার অনুষ্ঠান শুরু হতে যাবে। তো আমি স্টলগুলো একটু, এটা ছিল আপনার একটা পাকিস্তানি ব্র্যান্ডের শোরুম, ছোট্ট একটি স্টল ছিল। এখানেও আপনার সব ইন্ডিয়ান, পাকিস্তান। সো আমি ভিডিও করতে করতে টায়ার্ড হয়ে গিয়েছি, তার সাথে সাথে আমি আবার একটু ভর্তা খেয়ে নিলাম। আমাদের কি বলবো, যারা আমরা বাঙালি, কাঁচা আম এগুলো দেখলে ভর্তা খুব প্রিয়। সো এখানে আপনার বাংলাদেশের দূতাবাস উনি চলে এসেছে, যে মেলাটার যে সংস্কৃতি অনুষ্ঠানটা শুরু হবে সেটা উদ্বোধন করার জন্য। সো দেখুন আপনার বেলুনগুলো সব উড়িয়ে দেওয়া হলো। ঠিক এখনই শুরু হয়ে যাবে আপনার পহেলা বৈশাখের মঙ্গল শুভযাত্রা। এখানে আছে আমাদের স্কুলের ছোট স্টুডেন্ট থেকে বড় স্টুডেন্ট সবাই মঙ্গলযাত্রা এবং অংশগ্রহণ করবে। আপনার প্যারেন্টস কিংবা স্কুলের যে প্রতিষ্ঠাতা সবাই এখানে এই মঙ্গলযাত্রায় অংশগ্রহণ করছে। দেখুন, তো সব কিছু মিলিয়ে খুব ভালোই লাগছে আপনার অনুষ্ঠানটা দেখতে। আমরা যারা দেশের বাইরে আছি, বাংলাদেশে যেতে পারছি না, সো কী করব, তারা কিন্তু আমরা এই অনুষ্ঠান, এই সব স্কুলের অংশগ্রহণ দেখে বাচ্চাদের মনটা প্রাণটা একদম জুড়িয়ে যায় এবং বাংলাদেশের অনেক কিছুই ভুলে থাকতে পারি। সো এক এক করে দেখুন সব স্টল সাজানো হয়ে গেছে। এখানে চলে আসছে নানান রকম বাহারির পিঠা আর মিষ্টি, সন্দেশ, মানে নানান রকম খাবার, মুখরোচক খাবারের অভাব নেই। প্রচুর খাবারের স্টল ছিল, তার মাঝে ছিল ফুচকা, যেটা আমাদের মেয়েদের খুবই প্রিয় খাবার, না খেলে তো একদমই হয় না। সো আমি আমার মেয়ে ফুচকা খেয়ে নিলাম, তার সাথে সাথে অলরেডি আপনার অনুষ্ঠান শুরু হয়ে গেল। এখন স্কুলের আপনার যারা বড় স্টুডেন্ট আছে তারা সবাই সঙ্গীত মানে গান করছে।
খেলো তব নীরব ভৈরব।
তারপর এখন শুরু হয়ে যাবে এক একের পর আপনার স্টুডেন্ট যত স্টুডেন্ট আছে তা সারা সবাই আপনার নৃত্য পরিবেশন করবে।
থাক জনহীন পথে পথে মরীচিকা জাল ফেলা।
তো এখানে মানুষ চলে আসছে।
কদম্বিনী কানন ঘিরে আষাঢ় মেঘের ছায়া খেলে, পিয়ালগুলি নাটের ঠাটে হাওয়ায় হেলে, বরষণের পরশনে শিহর লাগে বনে বনে, বিরোহী এই মন যে আমার সুদূর পানে পাখা মেলে।
এই স্টুডেন্টের আপনার একক নৃত্যটা অসাধারণ ছিল, খুবই খুবই ভালো লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
আপনার অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। এখন আবার চলে আসলো আরেক দল, তাদের নৃত্যটাও অসাধারণ ছিল। সো ভিউয়ার্স, আজকের মতো এতটুকুই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনোভাবে। আর ততক্ষণ আপনি নিজে ভালো থাকবেন এবং আপনার আশেপাশের মানুষগুলোকেও ভালো রাখার চেষ্টা করবেন। সো আজকের আমার এই পহেলা বৈশাখের অনুষ্ঠানটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাতে ভুলবেন না। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রিয় মানুষকে সাথে শেয়ার করে দিবেন। এবং আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, নতুন ভিজিট করেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে বেল বাটনটা অন করে ফেলবেন, যাতে করে সবার আগে পৌঁছে যায় আমার ভিডিও আপনার কাছে। তার সাথে সাথে ভুলবেন না একটি কমেন্ট এবং লাইক করে যাবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।